আজকে আমি দুপুরে খাওয়ার পর আমার নিজের বাড়িতে আমি শুয়েছিলাম তারপরে কিছু কিছু গ্রাম থেকে ছেলেরা আসে এসে তারা আমাকে নিয়ে যায় বাড়ি থেকে যে আমাদের কথা শুনে চলতে হবে এই গ্রামে থাকবে চলতে হবে নাহলে গ্রাম থেকে বাইরে যাবে বাইরে যেতে হবে আমি বলেছি আমার কি ভুল বলার পরে আমাকে বেদারক মারধর করে সর্দারপাড়া বলে গ্রাম পাশের গ্রামে আমাকে তুলে নিয়ে যায় সদার পাড়াতে নিয়ে গিয়ে বেদারক মারধর করে হাতে দেখতে পাচ্ছেন এখন আমি থানাতে যাইতাম সেখানে হসপিটাল থেকে হতে পারিনি গো ডিসি অফিস থেকে একাধিক অফিসাররা আসে এসে তারা আমাকে প্রোটেকশন দিয়ে হসপিটাল থেকে বার করে আমি মেল করছি আমি ডিসি অফিসেও মেল করব আমাদের থানা চন্দনেশ্বর চন্দনেশ্বর থানাতে মেল করব এবং আমাকে মোল্লা আমার গ্রামে আসে আসার পরে টিএমসি নেতাদের কাছে জিজ্ঞাসা করে যে কোথায় দেখানোর পরে একাধিক আমার সঙ্গে যোগাযোগ লাগবে টাকা পয়সা গাড়ি ঘোড়া কি লাগবে টাকা পয়সা নিয়ে ব্যবসা করে খা আইএসএফ বাংলা এই চ্যানেলটা চালাস না আমি আজকে এই চ্যানেল চালানোর জন্য আমাকে বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করে এবং আজকে দুপুরে আমার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বেধারক মারধর করে এবং দেখতে পাচ্ছেন ইমজুর রক্ত বার হয়ে গেছে আমি প্রশাসনদেরকে বলবো দেখতে পাচ্ছেন কিভাবে বাঁশ দিয়ে মারধর করেছে আমার হাতে এখনো এখন দাগ আছে আমি বলতে চাইবো যে পুলিশ প্রশাসন যদি এটা হালকাভাবে ছেড়ে দেয় কেন ডিসি অফিস থেকে অফিসাররা গিয়েছিল গিয়ে পুরো তদন্ত করেছে আমি কতটা সত্য বলছি আর কতটা মিথ্যা কথা আর আমি এটা বলবো অফিসারদেরকে অফিসাররা ডাইরেক্ট ভিডিও করেছে এবং তারা নিজে হাতে লিখেছে কেস তারপরেও যদি এদেরকে না আইনত শাস্তি দেয় তাহলে এখানে পুরো বোঝা যাচ্ছে ভাঙরে শুধু থানা নয় এখানে থানার নামে প্রোমোশন বাড়ানো হচ্ছে অফিসারদেরকে এবং সেখানে পার্টি অফিস এক একটা থানার অফিসারদেরকে করা হচ্ছে কারণ আমি আজকে এই কথাটা বলতে বাধ্য আমি আজকে একটাবার ভাঙড়ে বেঙ্গল পুলিশ থাকার সময় আমি একবার মার খেয়েছিলাম তারপরে নিরপেক্ষ দেখছিলাম পুলিশের কিন্তু কলকাতা পুলিশ আসার পরে আমি এই যে তিনবার মার খেয়েছি আমার পুরো থানার সামনে একবার মারা হয় পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে কুড়ি মিটারের মধ্যে পনেরো থেকে কুড়ি মিটারের মধ্যে থানার সামনে আমাকে মারধর করা হয় এবং আজকে আমাকে বাড়ি থেকে আজকে আমি যেখানে ঘুমিয়ে বাড়িতে থাকি সেই বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে আমাকে মারধর করা হচ্ছে তাহলে কি আমাকে পিরানে মেরে দেওয়ার পরিকল্পনা তোমাদের আমাকে বলছে তোকে তুই চ্যানেল ছেড়বি চ্যানেল ছেড়ে দিলে আমাদের এলাকাতে উন্নয়ন হবে তাহলে কি শাসক দল বা শৌকাত মোল্লার মতো নেতারা আমাকে টাকা দিয়ে কিনতে না পেরে আজকে আমাকে বাড়িতে মাস্তান ফিট করে দিচ্ছে কিছু দুষ্কৃতীদেরকে ফিট করে দিয়ে আমাকে মার্ডার করার পরিকল্পনা আমি যদি মরি মরেও যায় যদি ওনাদের হাতে মার খেতে খেতে তাহলে শৌকাত মোল্লা দায় থাকবে কারণ শৌকাত মোল্লা আমার বাড়ি দেখে যাওয়ার পরে সে ভিডিও ফুটেজও আমার কাছে আছে কেউ চ্যানেলে তানার ফেসবুক আইডিতে সেটা ভিডিও লাইভে ওঠার পরে শৌকাত মোল্লা তিনি নিজে মুখে বলছে যে আইসেফ বাংলার বাড়িটা কোথায় আজ তারপরেই আমার বাড়িতে আক্রমণ বারো ঘন্টা হয়নি তারপরে আমার বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে আমাকে বেদারক মারধর করা তাহলে এখানে শকাত মোল্লা ষড়যন্ত্র ছাড়া এখানে কিছু নয় আমি যদি মরেও যাই শকাত মোল্লা এর উপরে দায় থাকবে কারণ শকাত মোল্লা বারণবার একাধিক নেতাদেরকে দিয়ে আমাকে টাকা দিয়ে কেনার চেষ্টা করে আর আমি আজকে টাকায় বিক্রি না হয়ে আমাকে আমার উপরে বিভিন্ন দিন এই অত্যাচারটা চলছে সাধারণ সাধারণ আজকে বলবো যারা বিপদে পড়ে আমাকে আমার এই চ্যানেলটাকে আইএসএফ চ্যানেলটাকে ডাকেন ডেকে খবর করেন তাদের কাছে আমার আজকে অনুরোধ আজকে দেখতে পাচ্ছেন আপনাদের ন্যায্য কথা কথা বলার জন্য আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে প্রাণে মেরে দেওয়ার পরিকল্পনা তখনই আমার গ্রামবাসী জানতে পারে আমার চাচিরা ভাবিরা মামিরা জানতে পেরে চাচিরা জানতে পেরে আমাকে ওখান থেকে ছিনিয়ে নিয়ে আসার চেষ্টা করে এবং তারা বলছে যদি ওই এলাকায় থাকে ওকে মেরে দেবো নাহলে ওকে আইএসএফ বাংলা চ্যানেলটা ছাড়তে হবে তাহলে পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করব সাতটা থানা ভাঙর বিধানসভাতে তাদের কাছে অনুরোধ করছি আজকে যদি আমার উপরে এইভাবে রোলার চালানো হয় ভাঙড়ের সাধারণ মানুষ যারা রাখবাতে তাদের কাছে অনুরোধ করছি আজকে যদি আমার উপরে এইভাবে রোলার চালানো হয় ভাঙড়ের সাধারণ মানুষ যারা বিরোধী পার্টি করছে তারা কিভাবে থাকবে সাধারণ মানুষ ন্যায্য কথা কিভাবে বলবে এটাই আমার প্রশ্ন আজকে দেখতে পাচ্ছেন কিভাবে আমাকে জানে মারার চিন্তা ভাবনা করেছিল এবং আমার গ্রামবাসী গিয়ে আমাকে উদ্ধার করে নিয়ে আসে দেখতে পাচ্ছেন এই যে হাল জন্ম থেকে আমার বাপ মা মিথ্যা কথা বলা গো আর ওই ডিসি অফিসের একাধিক গিয়েছিল নিজে দেখেছে আমি কতটা সত্য বলছি কতটা মিথ্যা আজকে যদি না তারা সত্য তাকে ন্যায় প্রোগ্রাম না ন্যায় যদি না কোনো আহ তারা আইনত ব্যবস্থা নেয় তাহলে ভাববো তারা শাসক দলের চাটুকারিতা করার জন্য ভাঙড় বিধানসভাতে এসছে এটা আমি তাদের অফিসারদেরকে আমি এখনো অনেক সম্মান করি তারা আমাকে তাদেরকে আমি সম্মানের চোখে দেখি সম্মানের চোখে রাখার চেষ্টা করবেন কারণ আজকে ডিজিটাল মিডিয়া আইএসএফ বাংলাকে যখন আক্রমণ করছে তিনি চ্যানেলটার নাম কি ইন্ডিয়ান সেকুলার ফন্ড বাংলা এর কথার অর্থটা যদি জানতো অফিসাররা হয়তো জানতে পেরেছে পড়াশুনো শিখে হয়তো এই চাকরিটা পেয়েছে বলে অফিসাররা বুঝতে পেরে তারা বুঝতে পারছেন যে আইএসএফ বাংলা মানেটা কি এটা শর্ট ফার্মে এর ফুল নাম হচ্ছে চ্যানেল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাংলা এই চ্যানেলে যদি অর্থটা জানা থাকতো তাহলে হয়তো টিএমসি যারা দাদারা আমার উপরে আক্রমণ করছেন শকত মালার মতো নেতারা যারা টাকা দিয়ে আমাকে জানায় মারার চেষ্টা করছে তাহলে হয়তো তারা চেষ্টা করতো না কারণ আমি আজকে হকের বলি আজকে আমার মুখ থেকে হকের বলি বার হচ্ছে বলে আমাকে টাকা দিয়ে চেনার চেষ্টা এবং আমি থানাতে গেলে হসপিটালে গেলে সেখানে পঞ্চাশ ষাট জনা একশো দেড়শো জনা করে ছেলে পাঠিয়ে দিচ্ছে এর মাস্তান আমাকে হসপিটাল থেকে তুলে নিয়ে যাবে ডাইরেক্ট গিয়ে আমাকে ঋণ বলে যে কলেজের ইউনিয়নের দায়িত্ব আছে সেই ঋণ আমাকে হুমকি দিচ্ছে যদি কেস করিস তোকে জানে মেরে দেবো তাহলে আজকে আমার আমি একটা ভারতের স্বাধীন স্বাধীন দেশে আজকে বাস করছি আমি স্বাধীন নেই কো পরাধীন হয়ে বেঁচে আছি আজকে আপনাদের কাছে অনুরোধ সবাই প্রতিবাদ গর্জে তুলুন ভাঙড়ে সাতটা থানার নামে যদি অফিসাররা ন্যায় যদি না কোনো পরিকল্পনা নেয় ন্যায় নিয়ে যদি না কোনো আইনত ব্যবস্থা নেয় তাহলে আমি ভাববো সাতটা থানা শুধু নামে শুধু প্রমোশন বাড়ানোর জন্য আর টিএমসি গাড়িটা করার জন্য কারণ টিএমসি একাধিক ভুল করছে ভাঙড়ে ভাঙড়ে তোলা বাজি করছে এবং ভাঙড়ে একাধিক জায়গায় ওয়েট লাইনে ঘর বাড়ি করছে সেসব ভিডিও আমি তুলে ধরছি বলে আজকে আমাকে জানে মারার চেষ্টা কারণ তাদের ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে আর আমার এই হকের বলি আমি যতদিন বেঁচে থাকবো আমার হকের বলি বাড়াবে হয়তো আমাকে সাধারণ মানুষের উপরে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার আমি তুলে ধরার জন্য আজকে আমার উপরে এই ক্ষোভটা সহকাতমিক টাকা পয়সা দিয়ে জানে মারার চেষ্টা করছে আজকে আপনাদের কাছে অনুরোধ যে দুষ্কৃ ছোট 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 অফিসার আপনারা আপনাদের কাছে অনুরোধ থাকবে যদি অফিসারদের এই ছোট ছোট নেতা এই ছোট ছোট মাস্তানদের যদি আপনারা এলাকা থেকে তুলতে পারেন গ্রেফতার করতে পারেন তাহলে আগামী দিন ভাঙ্গরে মাস্তান যারা গুন্ডামি করছে ভাঙ্গরটা ঠান্ডা হবে আর না হলে যদি এই ছোট ছোট মাস্তানদের যদি আপনারা যদি প্রোটেকশন দিয়ে রাখেন তাহলে ভাঙ্গর বিধানসভাতে সাধারণ মানুষ বাসতে পারবে না এটা আমার বুয়া চাচা আমি জানো ভাঙ্গর বিধানসভাতে একা দিকে লাগাতে ঘুরে বেрачиছি তো ভাঙ্গন নাই সন্দেশখালী ডায়মন্ড হারবার একা এলাকা আমি ঘুরে বেрачиছি সব থেকে বেশি ভাঙড়ে শুধু মাস্তানি চলছে আর এখানে সব থেকে বেশি টাকার একটা অংশ পাওয়া যায় সেই জন্য কি আমার মতন চ্যানেলটাকে দমন করা হচ্ছে কেন আমি যতদিন বেঁচে থাকবো এই আইএসএফ বাংলা চ্যানেলে কাজ করবো আমি চ্যানেলে নাকি না কাজ করলে আমার গ্রামে উন্নয়ন হবে সকাত মোল্লা নাকি বলে গিয়েছে তাহলে আমি এই চ্যানেলে কাজ করা তাহলে উন্নয়ন যদি করার হতো সকাত মোল্লা তাহলে চ্যানেল দেখে তো উন্নয়ন হয় না তাহলে আমার ওই গ্রামে বাড়ি বলে আমার গ্রামে কোনো উন্নয়ন হবে না এবং এই চ্যানেল থাকলে টিএমসি নেতাদেরকে ঠেট দিয়ে গেছে যে আইএসএফ বাংলা যদি গ্রামে থাকে তাহলে কোনো উন্নয়ন হবে না ভাববো এই আমার মতো নিরীহ ছেলেদেরকে জানে মারার চেষ্টা যারা প্রতিবাদ করছে হকের হয়ে কথা বলছে কালকে আনিস খান চলে গেছে পরশু দিনকে হয়তো রশিদেরও চলে যেতে হবে কিন্তু হাসতে হাসতে আমার জীবনটা আমাকে বলছিল আসলে মারধর করেছে এটা দেখতে বাঁশের আগা লেগে আমার গায়ে একাধিক জায়গা কেটে গিয়েছে রক্ত জমাট হয়ে গেছে যদি অফিসাররা আজকে যদি নিরপেক্ষ না থাকে তাহলে ভাঙরের সাধারণ মানুষটা কিভাবে নিরাপক্ষ থাকবে আপনাদের কাছে অনুরোধ দুটো হাত ধরে অনুরোধ করা হচ্ছে আপনারা পুলিশ প্রশাসনের যে উর্দির কাজটা আপনার কাজে লাগান যদি না গ্রেপ্তার করতে পারেন তাহলে আগামী দিন সাধারণ মানুষ কিন্তু এটা মেনে নিতে পারবে না আপনাদের কাছে অনুরোধ সাধারণ মানুষের কাছে অনুরোধ আপনারা চারিদিক থেকে আন্দোলন তুলে ধরুন কারণ আমার মতন আপনাদের ঘরের ছেলে আজকে আন্দোলন করছে আজকে বলে চেষ্টা বারংবার আমাকে হুমকি আছে জানে মার আমি সেটা পরোয়া না করি আজকে কিন্তু আমার ঘর থেকে বাড়ি থেকে তুলে নিয়ে এসছে তাহলে আপনারা বুঝতে পারছেন কি পরিস্থিতির মধ্যে আমি আছি অবশ্যই আপনারা ফলো করুন এবং সাধারণ মানুষের সামনে এই ভিডিওটা দীর্ঘ দিতে করুন